আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখেন এটা এই ইতিহাসী ওহুদ পাহাড়। আল্লাহ নবীর সাহাবা কারাম সত্তর জন সাহাবি এই ওহুদ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে। আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের চাচা আমির হামজা এই এই ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে। এটা ইতিহাসী একটা যুদ্ধ ছিল। ইসলামের অনেক লোকে ওই ইতিহাসী যুদ্ধর জানে, সবাই বেশিরভাগ মানুষই জানে এই ইতিহাসের যুদ্ধ। সত্তর জন সাহাবি এই যুদ্ধ শহীদ হয়েছিল। আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাম সাল্লামের চাচা আমির হামজা এই যুদ্ধে শহীদ হয়েছে। ইতিহাসের যুদ্ধ এটা। দেখেন এটা এটা হলো ওহুদ পাহাড়,
غير الصلي صلاة يصلي.
আর ওইটা হলো আমির হামজার
لا لا ما تخافوش عليك هذا.
দাফন ওই জায়গার ভিতরে। এটা ইতিহাসী একটা যুদ্ধ। এই যুদ্ধে আল্লাহ নবীর সাহাবা কেরাম যারা এখন জান্নাতি সাহাবি, সত্তর জন সাহাবি এই ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে। ইনশাল্লাহ ভিডিওটা দেখিলে আপনারা শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।